স্বপ্নে আলোকিত এক অদ্ভুত সভা। একদিকে বসে আছেন শ্রীকৃষ্ণ, আর পাশে বিষ্ণু পুরাণ, গরুড় পুরাণ, ভাগবত আর গীতা থেকে যেন শাস্ত্রের মর্মকথা ভেসে আসছে। krishna মিষ্টি হেসে বললেন, শোন গোপাল, পুরাণ আর গীতা যা বলে আমি আজ গল্প করে তোকে সব বুঝিয়ে দিই। অন্ন আগে ভোগ, পরে ভোজন। krishna বললেন, প্রথম কথা, অন্ন আগে ভগবানের, পরে তোমার। গীতা বলে, যা কিছু খাও, যা কিছু যজ্ঞ করো, আমায় অর্পণ করে করো। ভাগবত আর পুরাণেরা বলে, অন্ন ভোগ না দিয়ে খেলে তা কেবল ভোগ, ভোগ দিয়ে প্রসাদ করে খেলে তা হয়ে যায় ধর্ম। গোপাল জিজ্ঞেস করল, তাহলে কি করব? krishna বললেন, রান্না শেষ হলে একটি ছোট থালায় ভাত, ডাল, তরকারি, দুধ বা ফল যা আছে সাজিয়ে আমার ছবি বা মূর্তির সামনে রাখবি। মনে মনে বলবি, হে নারায়ণ, হে krishna, এই অন্ন তোমায় অর্পণ করলাম, তুমি গ্রহণ করে আমায় প্রসাদ দাও। শুদ্ধ সাত্ত্বিক ভোজন, পুরাণের শিক্ষা। স্বপ্নের আকাশে যেন গীতার অক্ষর ঝলমল করে উঠল। krishna বললেন, গীতায় আহার ত্রিবিধ বলা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। পুরাণেরা এটাকেই উদাহরণ আর কাহিনীতে শিখিয়েছে। সাত্ত্বিক অন্ন তাজা, শুদ্ধ, নিরামিষ, যা আয়ু, শক্তি, স্বাস্থ্য, আনন্দ আর শান্তি বাড়ায়। ভাত, ডাল, শাক, সবজি, ফল, দুধ, ঘি এসব। রাজসিক অন্ন খুব ঝাল, খুব টক, খুব নোনতা, খুব গরম, যা ক্রোধ, কাম, অস্থিরতা বাড়ায়। তামসিক অন্ন বাসি, পচা, দুর্গন্ধময়, অশুচি, যা আলস্য, অন্ধকার, মোহ বাড়ায়। krishna বললেন, পুরাণ সিদ্ধ ভোজন মানে যতটা পারিস সাত্ত্বিক অন্ন গ্রহণ কর, যা গরু, পশু, পাখির প্রাণহানিতে হয়, যা অশুচি তা যতটা পারিস বর্জন কর। রান্নাঘরই ছোট্ট মন্দির। তারপর krishna বললেন, দেখ গোপাল, পুরাণেরা বলে যার হাতে অন্ন রান্না হয় তার মন যেমন, অন্নের গুণও তেমন। গৃহস্থের রান্নাঘরই আসলে একটা ছোট্ট যজ্ঞশালা। ঝগড়া করে, গালাগালি করে, রাগ নিয়ে রান্না করো না। রান্নার আগে জল দিয়ে শুচি হও, একটু আমার নাম জপ করো, রান্না হয়ে যাবে নারায়ণ স্মরণ সহ। কোন দিকে বসে খেলে কি ফল? পুরাণের চোখের দিক তত্ত্ব। গোপাল বলল, প্রভু, গ্রামে শুনেছি কেউ বলে পূর্ব দিকে মুখ করে খেতে, কেউ বলে উত্তর দিকে। পুরাণ কি বলে? krishna হেসে বললেন, এই দিকতত্ত্বও শাস্ত্র আর আচারের অঙ্গ। পূর্বমুখী ভোজন, সূর্যোদয়ের দিক, দেবতার দিক। অনেক গৃহধর্মশাস্ত্র আর আচারে এই দিক বিদ্যা, বুদ্ধি, পবিত্রতার সঙ্গে জুড়ে দেওয়া আছে। তাই ছাত্র, শাস্ত্র অধ্যয়নে থাকা মানুষদের পূর্বমুখী ভোজন শুভ মানা হয়। উত্তরমুখী ভোজন, এই দিক ধন, স্থায়িত্ব, দেবলোক, হিমালয়ের সঙ্গে জড়িত। বহু পুরাণ প্রসিদ্ধ আচারে উত্তরমুখী বসে আহার করলে আয়ু, স্থিতি ও ধন বৃদ্ধির কথা বলা হয়। দক্ষিণমুখী, যমদিক। অনেক আচার গ্রন্থে দৈনন্দিন ভোজনে এ দিক এড়াতে বলা হয়েছে। পশ্চিমমুখী, সূর্যাস্তের দিক, অন্ধকারের প্রতীক। অনেক আচার প্রবাহে এই দিকও কম শুভ ধরা হয়েছে। মিতাহার আর অহিংসা কৃষ্ণভাবের গভীর দিক। krishna গম্ভীর গলায় বললেন, গীতা আর পুরাণেরা একসঙ্গে শেখায় খাবার মুখের স্বাদ মেটানোর জিনিস নয়, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণেরও পরীক্ষা। পেট।